Sajjad তুই যাবি না? এনে ধরেনি আর কি দেখ, আর কি এমনি গেল আই যাই না।
আর কি সুন্দর সাঁতার না কেন?
ইয়ে সাজ্জাদে কি কয়? সাজ্জাদ তোর কিন্তু সিসি ক্যামেরার মতো তোর সব রেকর্ড হইতেছে।
ও আচ্ছা, ব্লগের জন্য
ভবিষ্যতে দেখাবো, চিন্তা করিস না।
হাই,
সাফায়েত তোমার কি বলার আছে বলো?
আমার কিছু বলার নেই।
কিছু বলার নেই?
গরম তো গরম।
আমরা এখন যাচ্ছি হচ্ছে ফেনীতে, বোবাত, আজকে বোবাত। তো এখানে খাওয়ার জন্য যাচ্ছি, খাওয়ার থেকে ঘোরার জন্য বেশি যাচ্ছি মূলত।
ওই আগে দিছে ওই ভিডিও সেক্রেটারি,
না না, শপিং করতে যাইতেছি।
শুক্রবার তোমার লাগে খোলা থাকবে একমাত্র মার্কেট।
ওই আগে বানাইছে হয় গেছে বললা
আর একটু চাপা মারা মারি।
সাফা মারা দরকার, সাফা।
উনি সামান্য হিসাব দিতে
জি আমি BMW কিনতে যাচ্ছি, এত জন্য
আমি থাকতে বেশি আমার নাম তো বেশি
Tom uncle,
ল্যাম্বরগিনি কিনতে
আমি ফল হয়তো ফিনতে না বলতো
Tom uncle, Tom.
সেজন্য ল্যাম্বরগিনি কেনার জন্য
আমার
আমাদের ব্ল্যাক ডায়মন্ড আছে পিছনে, শপিং
যাচ্ছি।
হ্যাঁ ওই
করবো বলে।
আরেকটা আছে ওই যে কান
কমিটি
মুখে আসছিল কিনে লাগছে। সে সবসময় প্যাকেটে প্যাকেটে প্যাকেট কিনে,
এই তো
প্যাকেট বয়,
প্যাকেট প্যাকেট
পোটলা বয়।
এটা
পোটলা।
ইন্ডিয়া কাজ
This is too much. Packet ঠিক আছে, প্যাকেট স্ট্যান্ডার্ড আছে, ঠিক আছে না সাইমন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মানছে প্যাকেট বয়।
ঠিক আছে,
আজ তো প্যাকেট বয়।
ঠিক আছে, ওকে। কি আর দেখো বেটা, স্ট্যান্ড তো আনি নাই, কি অবস্থা খারাপ।
এটা কোন না প্যাকেটটা নেই।
সো ব্যাগে রেখেছি না দুটোটা, আমরা যাই। কি ঘুম দিছে আমার মুখ কি ফুলে উঠছে দেখছো, ঘুমে
ইয়া কেন মন জানা।
ওই যে এই জন্য বয়া ওইটা কিনে লইতে মাইক, এটা মাইক 100, ওইটা হচ্ছে সবচেয়ে বেস্ট হচ্ছে, ওইটা স্ট্যান্ডটা অলওয়েজ ক্যারি করতে হয় আর কি। সো চলেন আমরা ওইখানে যাই।
A few moments later.
হ্যাঁ দেখছেন এই দালালি করার দিয়ে দেখছেন নি?
2,000 years later.
So এই দেখেন হুজুর কিরে, তুই টুপি অল টাইম পরে থাকস কি লেগা? আমরা এখন যাচ্ছি কোথায়?
হুজুর হুজুরে থাকে
ফেনী শহরের কোথায়? বিজয় সিংহ দিঘি না?
বিজয় সিং দিঘি সার্কিট হাউস।
ড্রোন চলে বসতে অনেক খাবার খেলাম, বোবাত শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে সবাই এখন আসছি। ওইখানে আর ভিডিও করিনি, অনেক ঝামেলা, মানুষজন ছিল।
আমাদের মাঝে এখন উপস্থিত আছে বিশ্ব স্বার্থপর সাব্বির দালাল সাজ্জাদ
হ্যাঁ, সাতটাপর মারা তোরা আমি বহুত চাঁদাইছে
আমাদেরকে একা ফেলে কাচ্চি কোরমা খাচ্ছে।
জি না, আমি তোমার সাচ্ছি, তোমরা বউ নাই, বসো না কেন আমার
খাচ্ছে। হ্যাঁ, আমি হচ্ছি সাফেদ মজুমদার। সামিনা দেখো না, প্যাকেট প্যাকেট বয়।
আলো নাই। আচ্ছা আলো দেখো, যাক এখন আমরা একটু ফেনী শহরটা ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো, দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এখন সিএনজিতে আসি, সো আর কি।
ব্যাকে
Shariful Islam Sabbir from Sabbir View, welcome to my YouTube channel with a new blog. আজকে আমার বোনের বোবা ছিল, কালকে ছিল বিয়ে, আজকে হচ্ছে বোবাত। তো আজকে ফেনীতে ওর বিয়ে বোবাত হয়েছিল অনুষ্ঠানটা। আমরা আজকে বিয়ে বোবাত খাইয়ে এখন আসছি হচ্ছে ফেনী শহরটা একটু ঘুরে ঘুরে দেখার জন্য। তো এখন আমরা আছি হচ্ছে বিজয় সিংহের দিঘি, আর এখানে পাশে আছে ফেনী সার্কিট হাউস। সো চলেন একটু আমরা ফেনী বিজয় সিংহের দিঘিটা একটু ঘুরে আসি।
Golden শিশু পার্ক।
প্লাস ফেনী সার্কিট হাউসটা দেখানোর মতো কিছু নাই, ওই দেখেন ফেনী সার্কিট হাউস।
আমাদের ক্যামেরার পিছনে আছে সাইমন, সার্বক্ষণিক সাইমন আমাদের আশেপাশে আছে।
এখানে নয়েজ বেশি,
নয়েজ বেশি, এখানে কোনো কিছু বলা যাচ্ছে না। আমরা শুধু আপনারা একটু ভিউটা একটু উপভোগ করুন।
এ তুই আমার চ্যানেল খাই ফেল, এ তুই আমার চ্যানেল গ্রহণ করি ফেল।
আমি ও সেরকম তুমি কাজ তো ভালো করতেছো দেখছি।
এটা হচ্ছে বিজয় সিংহের দিঘি।
আরে আরে
এখানে আপনার ইয়ে লাগে না, কি বলে, কোনো টিকিট টিকিট লাগে না। প্রচুর মানুষ বিকালে আসে আড্ডা মারার জন্য। আমরা এখন ভিতরে ঢুকবো, চলেন ভিতরে ঢুকি দেখি আসেন।
let's go.
প্রচুর পরিমাণে মানুষ এদিকে, প্রচুর পরিমাণে এদিকে প্রচুর পরিমাণে মানুষ, বুঝছেন। চলেন এদিকে একটু সিনেমেটিক শটটা দেখি।
আর সাইমন কিনলে এত কান্দে হাত দিলে তার মজা লাগবে না, এবার এত বড় ভাই হয়ে যাবে।
সাদের কই হোক না, বড় ভাই হইলে একদিন হইলে সমস্যা কি? ওই আরেক চেষ্টা এনে চালাইছে, ক্যামেরার ভিতরে আইবি তুই, ক্যামেরা তো ব্লক চলতেছে।
এটা ইয়ের কারো এটা এই যে আমরা এখন উপস্থিত আছি ফেনী বিজয় সিং দিঘির পার্ক।
ওটা
এটা না, এটার ইতিহাস কি একটু বলা, আমি নিজেও জানি না এটার ইতিহাস কি,
বিজয় সিংহ ডিগ্রির ইতিহাস কি ওইখানে পরে লেখা আছে কোথাও, আমরা তো জানি না।
ইতিহাস সাইনবোর্ড আনতে লাগছে। এটার কোনো ইতিহাস নাই, এটা বড় কিন্তু পার্ক সিস্টেম করছে,
কিন্তু আমাদের জন্মস্থান এখানে, কিন্তু আমরা ইতিহাস জানি না। সোসাইটি
না, জায়গাটা অনেক সুন্দর করছে, তবে পানি প্রচুর কম।
এটাই হচ্ছে ইতিহাস। তার মধ্যে বেশি প্রভাবশালী হচ্ছে সার্কিট হাউস থাকার কারণে এটা অনেক নাম করা নাম।
এটা হচ্ছে পানি আপনার ওই দেখেন, ওই যে সাইড দেয়াল দেখতেছেন, পানি সাইড দেয়াল, এই মিটারটা দেখছেন, এটা হচ্ছে পানির মিটার। পানি কতটুকু উপরে থাকে দেখছেন,
পানির লেভেল নামতে নামতে একে চলে আসছে পুরো।
নামতে নামতে কতটুকু নামছে দেখছেন, একে চলে আসছে।
এটা আবার পুরো 29-এ যাবে।
হ্যাঁ, একবার 29-এ, তার মানে 29-এ গেলে তো আমার একটু ক্যামেরাটা তো 29-এ গেলে আমার হাইট যদি 29-এ যায়, আমি এখানে থাকি 18, 29-এ গেলে এখানে হাইট এতটুকু 29-এ গেলে একবারে পুরো অবস্থা পুরো মানে ডুবা ডুবা বা ডুববো কি, আমার মতো দুইজন লাগবো এটা ঠাই পাইতে এতটুকু। আর মিডলে তো অনেক বেশি।
তোরা ইয়ার ভিতরে আছে।
এই দেখেন গাছের উপরে কি সে কাহিনী, কি কত কাহিনী।
সাইমুনের আমরা দরবেশ বানাই দিব, বানাই দিয়ে আমরা তিনজন তিন কন্যারে চলে যাব।
সবাই
চলে যাই পাবলিকের ভিড়ের মধ্যে, ওর নামে সুনাম করব। 1 টাকা দিলে 200 টাকা, এরকম যদি কেউ প্রত্যেকজন 100 টাকা করে দেয়, দৈনিক 1 লক্ষ টাকা ইনকাম হবে আমাদের।
তুই ফার্স্টে তুই ফার্স্টে তুই ইয়া কর, কি বলে ইনভেস্ট কর, তো ঠিকই আছে, তুই ইনভেস্ট কর,
না না,
তো করবো না,
1000 টাকা ইনভেস্ট কর,
আমি তো সবাই 1000 টাকা ইনভেস্ট কর,
আমরা 300 টাকা ইনভেস্ট করবো না।
কর ইনভেস্ট কর।
ইনভেস্ট কর, 1000 টাকা ইনভেস্ট কর।
আর তুই করবি, তোরে না দান দেবো, আমরা তো পাবলিসিটির কাজে আছি।
তিনজন তিন কোনা দিয়ে গেলে 100 টাকা করে হইলে 1 লক্ষ টাকা দৈনিক ইনকাম হইব।
তুই দরবার যাবো, ওই যে তোরে গাছে উঠে দেবো, কইব যে
দরবেশ তোরে বানালে ঠিক মতো হইব, তোর
তখন বিজয় সিংহের নামে দরবেশ সিং
আমি যে পাবলিসিটি করবো সেটা তো তুই করতে না, এটা লাই।
সমস্যা না, ওইটা করতে পারবো, সমস্যা না, ওইটা করতে পারবো, সমস্যা না, তুই বসে যা, আর করতে পারবো।
হ্যাঁ, তুই এটা করতে
1000 টাকা ইনভেস্ট কর,
দে কিছু কথা
আমি এই ইনভেস্ট কর
ইনভেস্ট কর, আর ইনভেস্ট কর।
না না কাহিনীটা কি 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 কই
বাবা তোমার দরবারতে পাগলের
না না,
কি কই না
খেলা।
সাজ্জাতে যাবার এখন যাইতো না, এত হইছে ব্ল্যাক, এত হইছে ব্ল্যাক।
ওইটা না, কি কই ইয়া করবি,
এখন তো আমি ব্ল্যাক আছিলাম, আমি White হয়ে গেছি।
Black black black.
এত যদি কয় হোয়াইট তুমি ব্ল্যাক হয়ে গেছি, তাহলে পাবলিকে মার।
কথা এটা নন, কি কি কই পাবলিশ করবি, এত কি কবি যে আমার এটা নেই।
না না, দাদা তো বাড়িতে মাটি দিয়েছিলাম, দাদা ইয়ে গাছে লাগাতে। কাহিনী হইলো যে 1 টাকা দিবা 200 টাকা পাবে,
এই দেখ এরকম গাছের আগে বইবে খালি, তুই খালি হক মাওলা হক মাওলা করবি, দে দে বাবা দে।
পরে বাকিটা আমরা ম্যানেজ করে নিবো, 1 লক্ষ টাকা ইনকাম হবে, সবাই ভাগে যোগে নিবো। কিন্তু আমি বলবো যে আমি ব্ল্যাক আছিলাম, 100 টাকা দিয়ে আমি এখন হোয়াইট হয়ে গেছি, শুধু মুখে কিছু স্পট আছে, এগুলো চলে যাবে, এখন আবার দিয়ে আসছি 100 টাকা।
এই বিজ্ঞাপন করুন ভাই আপনি কি কালো? না আপনি বিজ্ঞাপন করুন যে ভাই আপনি কি কালো, আপনার দ্বারা কি কিছু হইতেছে না, এখনই বাবার দরবারে আসুন।
আপনার কি ব্যবসায় মন্দা যাচ্ছে?
সেই সেই তুই তোরে খালি দাড়ি মুছ লাগাই দিলে যাবো।
হারানো প্রেমিক কি কাছে পেতে চান? এক্ষুনি চলে আসুন
পেতে চান চান চান
হ্যাঁ, পেতে চান চান।
5 মিনিটে সমাধান।
চান চান। দাঁড়া দরবেশের প্ল্যানটা করি, ভিডিওটা আপাতত অফ থাক। হচ্ছে পানি আর এই হচ্ছে পাহাড়, দেখছেন এটা পুরোটা।
তার মাঝে আমরা
আচ্ছা এটা পুরোটা পাহাড় না, দেখছেন চারিদিকে পাহাড়।
সাথে দে হাতে এটা সর্বোচ্চ 2 দিনের মধ্যে তোর কাছে পৌঁছে দিব।
হাজার দিয়া দিয়া হাজার দিয়ে হাজার দিয়া।
হ্যাঁ তুই কবে দিবি টাকা টাকা?
আমি দিমু হাতে কি বাড়লে।
তাহলে ঠিক আছে, তাহলে ওই সাবাইতে তোর কাছে 100 পাইবো না, 100 নি, 100 দিন প্লাস ম্যানেজ করে দিস.
আচ্ছা যা, আমি 100 হামু করে তো
আচ্ছা যা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট।
হ্যাঁ হ্যাঁ
আয় কোনো টিআই লাগতো না আমার, চল তুই নিজ দায়িত্বে ঢুকে যা। আর কোনো কথা আছে?
আচ্ছা ঠিক, না আর কোনো কথা নাই, না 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 আর রাজি রাজি রাজি, আর কোনো কথা নাই, শেষ।
আছে রাজি? রাজি? 100 টাকা কি 200 টাকা হামু কইছস না তুই? ফাঁক কিনলে লরে মানতো ভাই।
আচ্ছা দিব, এত 100 টাকা দিব, সমস্যা নেই।
আর 10 টাকা কার তুমি মিলে
এবার তোর হুন্ডা
আচ্ছা যা 10 টাকা দিয়ে মু আয় যা, 10 টাকা তুই তোর দিমু যা।
25 টাকা করে লাগলে ও
আচ্ছা এটা ওরা দেখা যাবে, আয় না 29 টাকা করে লাগলো কাজ যাই লাগবে।
যাইতাম না।
কি যেতেন না?
এগুলো কি হইরামি করেন?
ওইরামির কি আছে, তুই বাইর কর টাকা।
এটা মজা। যেমন ঢাকা শহরে একটা চা লই আমরা 3-4 জনে ভাঙ্গি খাই, এটা কি হইরামি না?
এটা তো
এটা মজা।
এটা মজা
এটা চিটাগং শহরে চলে, কিন্তু এখানে খায় না।
ইঞ্জেনও খায় মজাই, কিন্তু হইরামি হইলে তাই হইরামি করবো, তোর বাপের টিয়া দি হইরামি করি এমনি। একটা কথা আর কি, তুই মাইন্ডে নিচ্ছা, তোর তো কই না।
ওরা আমি জানি,
তুই তো ইনডাইরেক্টলি হাতের কথা হাতের কইছিস সাজ্জাদ, ইনডাইরেক্টলি কিন্তু তোরা অপমান করছিস।
আরে ভাই, হাতে কি দোকানদার না কি?
এত দোকানদার, এত একটা বিজনেসে আছে এখন। এত সাজ্জাদ ইনডাইরেক্টলি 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 কিন্তু তোরে কইছে,
এত কিন্তু ব্লগ করে ফেললা, এত কিন্তু টপ লেভেলে উঠবে আন্ডা লাগে বেজাল বাজাতে বুঝিস কিন্তু
বেজাল না আন্ডারে হসাই হাতে মার্কেট যাইতে স্যার।
মার্কেট লাইক শেয়ার।
ইনডাইরেক্টলি কিন্তু তোরে কইছে।
2,000 years later.
এই হলে এই আওয়াজ করতে জায়গা মতো ওই আন যদি ব্লক করে তাহলে বিল দিব সব।
এটা হচ্ছে গোল্ডেন পার্ক।
এত মানুষ আই অন জানো 120 টাকা
তো যা ঢুকা 120 টাকা তোর ঘন্টে, 60 টাকা তো এতে এদের,
তো 60 টাকাতে দেন না
এই 60 টাকা তো দে তো আর কি।
কি হ্যাঁ, 60 টাকাতে দেন তো বুঝতে।
আচ্ছা এত তো 60 টাকা দিলে আর থাকে কত, বাকি কিন্তু তুই দিবি
আর 60 টাকাতে দেন না, এত দিব করছে না
কেন দে রাতে? এত তো 50 টাকা হালাত লইছে, এত তুন
কার্টুন
হাইটিয়ে লইছি।
60 টাকা 10 টাকা তো আই দিছি,
তো আই তো 200 টাকা আই করছি না, আই দিমু
এটা তো
হাতের কাছে তো টিয়াই নেই বলে
তো তুই হাওলাত দাও না,
না হাওলাত দিনার কারণে সমস্যা আছে, গুণা গুণা না তোরও দিতাম না, তোর পকেটে 200 টাকা বাং তুই
আর দাও আর দাও, 200 টাকা নাই তো, বিশ্বাস কর।
আছে 200 টাকা বাঙ্গস না, তুই 200 টাকা এক টাকা বাঙ্গস না,
এই নতুন নোট লইছি না,
তাই 200 টাকা তো আছে,
হেগুন বাদ দিলা 100 টাকা,
আবার দু গান লইছি, 4 গান আর নতুন নোট
তোর সমস্যা কি?
100 টাকা।
সমস্যা কি?
সকেট দিয়ে আবার তো
বাং
7 টাকা দে।
দে এবার ঢুকা। তুই আমার 50 টাকা, 50 টাকা নতুন নোট বান করবি, 50 টাকা
তুমি আর 100 টাকা দাও, 50 টাকা আমি তোমাকে দিয়ে দিব।
হেলে তো কয় নতুন নোট যেখানে আছে না, নতুন নোট যেগুলো আছে এগুলো আমার দে, নতুন নোট যেগুলো আছে এগুলো আমার দে
হাওলাত হাওলাত সামিনা বিত্তে ঢুকতে চাস নে, বিত্তে ঢুকতে চাস নে, তাহলে ভিডিও বন্ধ কর।
না, তুই নতুন নোট আছে যেগুলো এগুলো দে
আর তার 50 টাকা হাওলাত দেন না, তুই ভিডিও বন্ধ রেখেন।
এই লেগেল প্রমাণ রাইরা।
যা
না। আরে আর তুই তোর নতুন 50 টাকা নোট দিয়ে আরো দে আর 100 টাকা নোট দিয়ে তো তোর আর কি জামাত হিসেবে 50 টাকা থাকবে আর কাছে, আমার নতুন নোট থাকবে সমস্যা আছে না।
মানুষ যতের প্রশ্ন হয়। আচ্ছা তুই আর 40 টাকা হাওলাত
এক টিম আলাদা দিলাম তোর, তুই খাবি আল্লাহ গায়ে, তোর আরো 100 টাকা খাওয়া হয়, তারপর আমি 1 টাকা আলাদা দিলাম
আয় তো তুমি খাইতাম না ভাই, কান
না, তোর 1 টাকা আলাদা দিলাম।
দেখো বলে মা দিলছে কারা করছে 120 টাকা ইয়ে না না কমা করছে কারা যে হলা আর 120 টাকা হাওলাত দাও না মেয়ে হলা 120 টাকা
আচ্ছা আমি 120 টাকা দিব তো বললাম, তার কি নাকি 120 টাকা আই মাটি না, আমি মুখের উপরে কইছি 120 টাকা দিব তুই বাইর কর।
সাক্ষী কন
সাক্ষী আই নিজে একলা না কইলাম না কেউ লাগতো না, আমি
সাক্ষী ক্যামেরা, ক্যামেরা সাক্ষী, ক্যামেরা সাক্ষী,
সাক্ষী হইতাম লাগবো।
দিমু কইছি তো আর কি এর
এই ক্যামেরা সাক্ষী ক মাটির রসে কার কইবে লাগো
হ্যাঁ ক না বল আমার দেশে কারা করছে 120
না মুখে
মুখের উপরে।
টাকা দিন মানি ব্যাগ বার করিয়া লাইছি,
দিছে ক।
হ্যাঁ দে দিমু আই, হ্যাঁ মাটি হচ্ছে কারা কইছি দিমু আই 120 টাকা দে বাইর কর।
মাটির দেশে কারা করছে 120 টাকা টিকেটের টিয়া
হ্যাঁ ঠিক আছে দিমু দে,
হুম
হাত টিয়া এখন বাদে।
আর কি বাদ দে
হ্যাঁ
হুম।
দে। এবার বেমানি করে কেন? এত বেমানি না না সাক্ষী সাক্ষী কে যায় আর দে না আমি বেমানি করবে কা না তুই বাইর কর, এত কসম টসম করে তুই বেমানি করবে কা দে বাইর কর, তুই আবার কসম টসম করে এত বেমানি করেন
দে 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 দে,
সম্মানিত দর্শনার্থী, আসসালামু আলাইকুম।
লুকাইতেছে লুকাইতেছে।
বাইর কর।
গোল্ডেন শিশু পার্কের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই
এ দেখ বেমানি করে দেখছো, এ সাক্ষী বেমানি করে ক্যামেরা বন্ধ না, তুই বেমানি কর রে, তুই বেমানি দে বাইর কর,
ও অভিনন্দন।
এবার বাইর কর।
তুই আর কি বলত ভাই,
আছে দেখাই না,
সরকার ঘোষিত
তুই বলত ভাই দে বাইর কর।
দেখাই না। ইয়ে 50 টিন্ডা নোট,
স্বাস্থ্যবিধি মেনে চলুন, মাস্ক
হ্যাঁ 100 টাকা বাইর কর, 100 টাকা নোট
100 টিন্ডা নোট নাই।
ব্যবহার করুন, নিরাপদ দূরত্ব
তুই আর তো দেয়াল না, কসম আল্লাহ না, আর
আর তার কই না
বজায় রাখুন।
কসম আল্লাহ না, তুই 100 টাকা নোট বাইর কর, আমি মানিবে কে চাই, তুই কসম আল্লাহ লইতাম না বললাম না,
সম্মানিত দর্শনার্থীদের বিনীত অনুরোধ, মাস্ক ব্যতীত গোল্ডেন শিশু পার্কে প্রবেশ করবেন না।
তুই যে বলা আর 50 টিন্ডা বিশ্বাস করস না, এ বলা মানে ব্যাগ
গোল্ডেন শিশু পার্কের ভেতরে অবস্থানরত সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিভিন্ন রাইডসে চড়ার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করুন।
50 টাকা লইবে, সাথে একটা তুই সাক্ষী আসলি না, আবার কথা করে না এত দুইবার বেমানি করার বেটা, এটা কোন ধরনের কথা?
নিজের সুরক্ষা ও আপনার আদরের সোনামণিকে সুরক্ষিত রাখুন এবং আপনি সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকতে সহযোগিতা করুন।
হাতে আরে কইছে যে সাইমন ভাই 50 টাকার নোট, ঠিক আছে, আমি কইছি যে না দিবে 50 টাকার নোট এখানে রাখছি, ও মাটি দোষ দাঁড়ায় কর, সাইমন হয় আমি 120 টাকা ঢুকা হয়, এটাও রাজি কসম কইছি, ঠিক আছে। মানে হাতে এখন বাইরে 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 করে আবার হাতে ফোন দি, তাহলে হাতের মানে কি আছে 100 টাকার নোট এখানে তুই 50 টাকার নোট,
মনে রাখবেন, আপনার সুরক্ষা আপনার হাতে। ধন্যবাদ।
আর তুই বিবেকে রেখো যে হলো আমার 50 টাকা হলার দেন, হে হলার কাছে কি আমার 2-3 লাখ টাকার মানি ব্যাগ দিবি?
এরা তুই বিবেকের কর। আচ্ছা এটা তো এত বাদ দিচ্ছে না, এটা এত বাদ দিচ্ছে না, তুই বাদ দিচ্ছে তো এটা,
না আমি বাজে দিস না,
তুই শুনছিলি তুই একজন কথা শুনি যে বিচার করা রে।
আজ
এই সাইমন বাদ দিচ্ছে না তুই তো এটা আমি মারি এই তুই তো মারি না গেলি না তুই,
বাজি দিচ্ছে।
মারি চাইছে না।
এটা তো পুরাই বেমানি করলো।
কি আছে না আর যেগুলো সাইডে স্যান্ডাল কি আছে না এগুলো কাজ করে তুই দিবি না, এগুলো করো।
তাহলে কি করে না, এটা
It's been 3 days since I've seen you, and I just can't forget, girl, gets worse. I spend all night trying to feel good, trying to forget about you. I can't forget about you. Oh, I can't explain just what you've done to me. It feels like the rain is pouring all over me. You make me feel free. I wanna believe in you, believe in you. Oh, I just gotta know, will you be here forever? And if I let you go, oh baby, I just gotta know, gotta know. Oh, I just gotta know, will you be here forever?
এই কুমিরটারে বুঝছেন, এই কয় ডাইনোসর,
তোর ইউটিউবে আর আইতাম না, তো আর আইতাম না, সিরিয়াসলি কই দিছি।
এটা কয় ডাইনোসর বুঝছেন,
মানুষের যখন ফসাইছ যা আর হারাম হইতাম না।
এই জিনিসটা কিন্তু মজা হবে, এটা মাস্ট আপলোড করবি।
এটা মাস্ট আপলোড করবো। এ দেখেন ডাইনোসর, কুমিরে কয়, কুমিরে কয় ডাইনোসর। এ বকেরে কি কইছিস তুই? ক
বগেরে কইবো যে ওই উট উট গলা বড় বড়
উট পাখি, উট পাখি। আর ওই উট পাখিরে কি কবি? ক বক।
না, ময়ূর, ওইটা ময়ূর, ওইটা
ময়ূরের উট পাখি করে বলত কোনা নেই।
ওইটা কি? ওইটা ময়ূর না বেটা, ওইটা উট পাখি। ওইটা কত, এটা উট পাখি রে বড়
ময়ূর নাই, ময়ূর নাই, তাতে ময়ূরের কথা কইছি।
ময়ূর হচ্ছে এগুলা, ময়ূর হচ্ছে, ময়ূর হচ্ছে এগুলা। তুই এটা এটা এটার আমি উট, এটা উট পাখি না?
এটার কথা কইছি।
কসম আল্লাহ কসম, তুই মাথা ঠিক আছে।
এই সাফাইতে তো ডাইনোসর কইছে তো ঠিক আছে, ওই দেখ ওই ডাইনোসর।
ইয়ে যেটা ইয়ে না ডাইনোসর, ঠিক আছে। ইয়ে ইয়ে কি ইয়ে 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 তো কুমিরের না, তুই না কইছিস ডাইনোসর কাছে যাবো।
এটা কি ডাইনোসর বানা কইছি?
আর তুই তুই এটা তুই কসম করি কস, তুই এর ময়ূর কস সাথে আল্লাহর কসম করি ক,
আমি ময়ূর ইয়ারে কইছি, আবার কয় আল্লাহর কসম।
একে খোদার কসম করি ক, তুই এর ময়ূর কস না।
ভাই মোবাইল নাই গেল টাকা
দেখ দেখ, মানে পসানি খাবি যে কোন লেভেলের খালি পসানি
না না, ময়ূর বলছে ঠিক আছে, কিন্তু এই
না। এটার বেটা আমি যখন বললাম তো এটার উট পাখি, এই উট পাখির কবো যাতে একটু পরে বক করবো, এত কথা না, ইয়ে ময়ূর না, সাথে চোখ ময়ূর, ময়ূর ওইটা না, তুই এই না আঙ্গুল দেখা করে গেলে যে ময়ূর।
তো ময়ূর নাই আমি ময়ূর বলছি যে আমি খেয়াল করি নাই।
সাথে ময়ূর, সাথে
হেন্দা সাব্বির আর
তো তোর তো
ময়ূর,
হেন্দা সুবি
তোর লগে লগে এত তাল মিলে ময়ূর কইছে নি?
না আমি তো খেয়াল করিনি।
তুই কইছিস মানে তোর লগে লগে তাল মিলে ময়ূর কইছে নি?
হ্যাঁ।
কি করছি, কি বলছি?
এ ভাগের পসানি গাই এখন ভাগতেছে, দরকার নাই, এনে একটা ইয়েও নেই। হুদা বাইরে যাবো একটু পরে। মামতো ভাই তোমার অনুভূতি কি এই পার্কে ঘুরার পরে? মামতো ভাই তোমার অনুভূতি কি? বুঝছি পসানি গায়ে রাগ করছো, শুন না, তোর অনুভূতি কি? এ দেখ রাগ করে দেখছেন, এখন পচানি খাইছে রাগ। দেখেন বান্দরের সাথে কেমনে কথা কয় দেখেন, এ দেখেন বান্দরের সাথে কথা কইতেছে, কথা কবে এমন বান্দরের সাথে কথা কয়, তুই বান্দরের ইন্টারভিউ নে। এ বান্দর, ওই এ মানুষ।
এই মানকি
এখানে একটা ছোটখাটো একটা চিড়িয়াখানার মতো আছে, একটা বানর, এটা হচ্ছে বানর, এটা হচ্ছে খরগোশ। প্রাণীদেরকে খেতে দিন, এদেরকে বিরক্ত করবেন না। আচ্ছা ঠিক আছে, এটা বানর, ওটা খরগোশ, আবার এটা বানর, ল্যাঞ্জি, ল্যাঞ্জি, এই তো বানর, এটাও বানর, কই ল্যাঞ্জি, এই ওটা হচ্ছে ইয়ে নয় তো শিয়ালের মতো ল্যাঞ্জি আর কি, ওটা ওই যে নেকড়ে, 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 নেকড়ে কয় আর একটা নেকড়ে দেখছেন, এটারে বাদ দিছে, এটা ভাত খায় না, মাংস না দিব।
ওগুলো স্পাইডারম্যান আছে।
সামনে সামনে ধরে সামনে
এ দেখেন নেকড়ে, নেকড়ে, এটা বাদ দিছে, ভাত খায় না, ভাত খাইতেছে না, এটা মাংস খাবো। দেখেন এক বান্দরে আরেক বান্দরে ডাকতেছে, দেখেন
তুই এটা বাংলা কথা কইস মানুষের।
একবার
না, এই বান্দর কেমনে রাখে, বান্দর কেমনে রাখে,
কেমনে ডাকে, কেমনে ডাকে ক, তুই ক, তুই কেমনে,
আমি জানি না। এই জন্য আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাইয়া বাঁদর কিভাবে ডাকে, ওটা একটু কমেন্টে যদি কমেন্টে তো জানানো যাবে না।
যেহেতু তুই যেহেতু ডাকছস, তুই যেহেতু ডাকছস নিচে এমনি ডাকে বাদর, এমনি ডাকে, এমনি ডাকে বাদর,
না না, আমি জানি না, যদি লিখার যদি অপশন থাকে বাঁদরের ডাকটা যদি ওভাবে কমেন্ট করে দিই।
না এমনি বাদর ডাকে। এই দেখেন ওটা ওর ভাই, দেখছেন ওটা ওর ভাই,
আচ্ছা তুই মানুষের
আমার বাইরে তোর কি
আমার কিছুই না, আমি বান্দর বান্দর আমার ভাই মানিয়ে না। কি গর্জিলা,
ও দেখো না শিং মাছ এখানে, এটা হচ্ছে দেশি।
কই শিং মাছ, কই শিং মাছ, এনে শিং মাছ আছে কেন?
ওই যে দেখো শিং মাছ,
আছে আছে
এখন দেশি শিং মাছ কেন? সাদা কোন দেশি শিং মাছ কেন? মাছ কেন? এখন দেশি। মাছ চিনে না, পশু চিনে না বেটা, কত কত কোন জঙ্গলে তুমি উঠে এসেছিস?
এগুলো হচ্ছে ফিশ। ওই ইয়ে কি মাছ?
ইয়েগুলোতে হাত দিলে হাত হয়ে যাবে। ফোন করতে ওই মাসে গরম যায় না, হিসাব করো।
ভালো
আমরা এখন আছি গোল্ডেন শিশু পার্কে। হ্যাঁ, গোল্ডেন শিশু পার্কে।
গোল্ডেন শিশু পার্ক।
এই 30 টাকা করে টিকিট দিছে, কিন্তু আহামরি দেখার মতো কিছু নাই, যেটা সত্যি কথা, টু বি অনেস্ট, যে হুদাই ফালতু 30 টাকায় লস। একজন বাচ্চাদের জন্য আহামরি এতটা রাইড না, এক রাইডে চড়তে গেলে তোর 50 টাকা করে, এখানে কি সাঁতার রাইড আছে?
কিন্তু বাচ্চাদের জন্য ভালো।
এগুলো কোনো রাইড হইলো? বাচ্চারা 50 টাকা করে দিবে টাকা, এমনি গাছে তারা গাছে পারলাম।
আপনারা আসিয়েন, ওর কথা শুনিয়েন না, কারণ ওর থেকে বেশি টাকা নিচে বিদায় আপনাদের জন্য মিথ্যে কথা বলতেছে।
আরে হুদা
আপনারা এসে দেখে যায়, ঠিক আছে?
মিথ্যা কথা, মিথ্যা।
কারণ অনেক কষ্ট করে দিন
ওদের এলাকা তো ফেনি, ওই যে ওর পেট ভরবো এর লাগে ওই ভালো কথা কইতেছে না।
না, এই পার্কের মালিক অনেক কষ্ট করে ইয়ে করছে, তো বুঝতেই পারতেছেন একটা পার্কে অনেক ইনভেস্ট ব্যাপার স্যাপার আছে।
একবারে তুমি সত্যি, তুই সত্যি করে কত, তুই না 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 তুই সত্যি না না,
ও মাস্ক কিনছে তো টাকা দিয়ে, সেজন্য বেশি টাকা দিয়ে ঢুকছে, তো এই জন্য আপনাদেরকে মিথ্যে বলতেছে আর কি।
আমি টাকা দিয়ে মাস্ক কিনে, মা আমি মাস্ক কিনে তুই ঢুকছস না। আমি তুই সত্যি করে কত, আসলে দেখার কিছু আছে?
অনেক কিছু আছে দেখার মতো, বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসবেন, অনেক কিছুই আছে।
হ্যাঁ কসম করে ক, তুই কসম করে ক, তুই কসম তোর মাথায় হাত দিয়ে ক, তোর বউয়ের কসম ক।
আমার বউয়ের কসম, এখানে অনেক কিছুই আছে।
তুই তো বিয়ে করাস না, লাভ নেই, বিয়ে করলে না হইতো, বিয়ে শাদী করা নাই কিছু না। সো আর কি, আমরা মোটামুটি ব্লগ এখানে শেষ করলাম।
আরো আছে, ভিতরে আছে।
আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সো আজকের জন্য টাটা, বাই বাই, খোদা হাফেজ।